তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে এমন এক ধরনের অ্যাপসের পরিচয় দেব, হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। হয়তো দেখেছেন আপনাদের ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে হয়তো ক্লিয়ারলি একটি করে ফটো ছাড়া হয়। তো ওই ফটোটি কিভাবে ছাড়ে হয়তো আপনারা জানেন যে রিমিনি অ্যাপসের মাধ্যমে ক্লিয়ার করা হয়। ক্লিয়ার করে আপনারা সেই ফটোটি ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। তো রিমিনি অ্যাপসটা খোলার পর দেখবেন হয়তো আপনাদের অনেকের ফোনে একটি করে অ্যাড আসে। তো ওই অ্যাডটিকে যাতে না আসে তার জন্য হয়তো কোনো ব্যবস্থা হয়তো আপনারা জানেন, কেউ কেউ জানেন বা কেউ কেউ জানেন না। তো আজ আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো যে কিভাবে ওই অ্যাডটি যাতে না আসে আপনাদের মোবাইলে। তো চলুন আমার ভিডিওটি দেখতে থাকুন, পাশে দেয়া আছে দেখুন। তো ওর লিঙ্কটাও আপনাদেরকে দেয়া আছে। তো ওটি আপনাদের ফোনে সেটিংয়ে যে প্রাইভেট ডিএনএস আছে, তো ওখান থেকে আপনারা ঠিক করে নেবেন। তো তারপর দেখবেন যে আর কোনো অ্যাডস আসছেই না। তো চলুন দেখতে থাকুন।